আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি শহর থেকে অল্প একটু দূরে গ্রামের ভিতরে অনেক সুন্দর একটা হাট পরিদর্শন করার জন্য। হাটের পরিবেশটা অনেক সুন্দর। এটি উপভোগ করতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। প্রথমে আমরা সবজি বাজার থেকে শুরু করলাম। এখানে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, যা গ্রামের মানুষের চাষ করা নিজস্ব বাড়িতে বা বাড়ির আঙিনায় বা ক্ষেতে চাষ করা সবজি একদম টাটকা। দেখেন অনেকটা টাটকা সবজি পাওয়া যায়।
আবাদি জমি চাষে।
এখানে হাট শুরু হয় সকাল 6টা থেকে এবং হাট চলমান থাকে দুপুর 12টা পর্যন্ত, তারপর আর থাকে না।
ধান চাষিরা আউশ ধান ফলান প্রায় ৯ ভাগ জমিতে, আমন ৪৯ ভাগ এবং বোরো ৪২ ভাগ জমিতে।
এই সকল ক্রেতারা সকালবেলা আসে এবং তাদের প্রয়োজনীয় যত বাজার সে তারা এখান থেকে করে নিয়ে যায়।
বর্তমানে মোট ধানি জমির প্রায় ৮১ ভাগে চাষ হচ্ছে উফশী ধান, ১০ ভাগে হাইব্রিড ধান আর বাকি ৯ ভাগে দেশি জাতের ধান।
আসলে সব জিনিসই এখানে পাওয়া যায়। এই দেখুন, ফল, কাঁচা বাজার সবই আছে, সবই রয়েছে। জায়গাটি হচ্ছে ঢাকার সাভার জিরানী বাজার শিমুলিয়ার গোয়ালবাড়ি নামক এলাকায়। গোয়ালবাড়ি হাট নামে সবাই চেনে আর কি। হাটটি সপ্তাহে একবার থাকে, সপ্তাহে একবার শুক্রবার শুক্রবার করে থাকে। আর সপ্তাহে কোনোদিন দেখা পাওয়া যায় না হাটের, মানে সপ্তাহে একদিন থাকে আর কি। আজকে আগে পুরো হাট ঘুরে দেখব, তারপর বাজার করে নিয়ে বাসায় যাব। এবং আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি খুব সুন্দরভাবে উপভোগ করুন এবং দেখুন এই হাটে কি কি পাওয়া যায়। এবং আপনারা যদি আসেন, ভিডিও ডিসক্রিপশনে এর ঠিকানা দেওয়া থাকবে কিভাবে আসতে হবে। যার যার ইচ্ছা করবে এসে ঘুরে দেখে বাজার করে নিয়ে যেতে পারবেন। এই হাটে কিন্তু গ্রামের একদম পিওর খাঁটি গরুর দুধ পাওয়া যায়, যা আপনি দেখে পরীক্ষা করে নিতে পারবেন। দেখুন অনেক লোকজন আসছে এবং এইখানে স্থানীয় কৃষকের চাষ করা আখ, কয়েক প্রকার আখ আছে, কুশাইল যারে কয় এই বাংলায়, খাঁটি বাংলায়।
অনেক লোকজন আছে, কুশাল নিতেছে। আমরাও যাওয়ার সময় একটা নিয়ে যাব। এই কুশাল নাকি অনেক মিষ্টি। এখন অনেকগুলা কুশাল বিক্রেতা আসছে। এগুলো কিন্তু এই এলাকার স্থানীয়, বাইরে থেকে আমদানিকৃত না, যা স্থানীয় চাষ করা কুশাল। এখন অনেক বড় বড় এবং লম্বা, মোটা, অনেক মিষ্টি আর কি। এখানে পাবেন বিলের মাছ এবং নদীর মাছ, সাথে পুকুরের মাছও আছে। বিলের মাছটা আর কি খুব ভোরে আসলে পাওয়া যায়। আমরা আসতে একটু দেরি করে ফেলেছি, সকাল 7টার দিকে আসলে অবশ্যই পাওয়া যেত। তাও হালকা হালকা দু একজন নিয়ে আসতেছে। দেখুন এগুলো পুকুরের মাছ, চাষ করা মাছ। নদীর মাছগুলাও আছে সাথে, আসলে নিয়ে যেতে পারবেন স্বল্প দামে। স্বল্প দামে নদীর মাছ আর কি। শহরের ভিতর তো অনেক দাম নদীর মাছের, তাও আবার পাওয়া যায় না। সাথে আবার ইলিশ মাছও আছে। এগুলো ইলিশ মাছ, এগুলো আমদানিকৃত, এগুলো স্থানীয় না, বরফ দেওয়া, সাইজে বেশ ছোট। সামনের দিকে আরো দেখতে পারবেন নদীর মাছ আছে এবং চাষ করা উভয় মাছ আর কি আছে। সবাইকে এই হাটে এসে ঘুরে যাওয়ার জন্য আমন্ত্রণ রইল। আশা করি সবাই ভিডিও দেখে, ভিডিও ডিসক্রিপশনের ঠিকানা থেকে দেখে এই হাটে আসবেন, হাটটা উপভোগ করবেন এবং সাথে বাজার করে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আজকে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করতে পারেন। এখন আমরা বাসায় চলে যাব, সব কিছু করা শেষ। Good bye.